আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিয়ামতের 10টি ভয়ঙ্কর দৃশ্য যা আমাদের কল্পনারও বাইরে। kiyamat আসবে, এটা কারো কল্পনা না, এটা আল্লাহর দেওয়া সত্য প্রতিশ্রুতি। সেই দিন এমন সব ভয়াবহ ঘটনা ঘটবে যেগুলো আজ আমরা চিন্তাও করতে পারি না। চলুন জেনে নেই কিয়ামতের ৯টি অদ্ভুত ও ভয়ের দৃশ্য যা মানুষকে কাঁপিয়ে দেবে। তা হল নম্বর ১, সূর্য ঠিক মাথার উপর থাকবে। সেদিন কারো মাথার উপর ছায়া থাকবে না, আর সূর্য থাকবে ঠিক মাথার উপর। ভয়, গরম ও আতঙ্কে মানুষ দিশেহারা হয়ে পড়বে। কিয়ামতের দিন সূর্য মানুষের অত্যন্ত নিকটে আনা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য মানুষের একদম কাছে আনা হবে, তখন মানুষ ঘামতে থাকবে। কারো ঘাম টাকনু পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, আর কারো মুখ পর্যন্ত পৌঁছবে। সহিহ মুসলিম হাদিস নম্বর 2864। নম্বর ২, মানুষ নগ্ন অবস্থায় উঠবে। সেদিন সবাইকে পুনরুত্থিত করা হবে একেবারে নগ্ন, খালি পায়ে। লজ্জার কোনো বোধ থাকবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করেন, হে আল্লাহর রাসূল, নারী পুরুষ সবাই কি একে অপরকে নগ্ন অবস্থায় দেখবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেন, হে আয়েশা, সেই দিনের ভয় এতই বেশি হবে যে কেউ কারো দিকে তাকাবে না। সহিহ বুখারী হাদিস নম্বর 6527। নম্বর ৩, মা নিজের সন্তানকে ভুলে যাবে। সেই দিনটি হবে এতটাই ভয়াবহ যে দুধ পান করানো মাও ভুলে যাবে তার সন্তানকে। যে সম্পর্ক সবচেয়ে গভীর, মমতায় ভরা, সেদিন তাও থাকবে না। আল্লাহ বলেন, যেদিন তোমরা তা দেখবে, প্রতিটি দুধপানকারী নারী তার সন্তানকে ভুলে যাবে এবং গর্ভবতী নারী গর্ভপাত করবে। মানুষকে তুমি দেখবে মাতাল, অথচ তারা মাতাল নয়, বরং আল্লাহর শাস্তি ভয়াবহ। সূরা হজ আয়াত ২। নম্বর ৪, বন্ধুরা একে অপরকে শত্রু মনে করবে। কিয়ামতের দিন এমন সংকট ও বিভ্রান্তি থাকবে যে যার সঙ্গে আগে ভালো সম্পর্ক ছিল সে আজ তাকে শত্রু মনে করবে। বন্ধুত্ব ও ভালোবাসা ঘৃণায় পরিণত হবে। আল্লাহ বলেন, সেদিন বন্ধু ও বন্ধুত্ববাদীরা একে অপরের শত্রু হয়ে যাবে, তবে যারা আল্লাহ ভীরু ছিল তাদের ব্যতিক্রম। সূরা যুখরুফ আয়াত ৬৭। নম্বর ৫, জাহান্নাম ৭০,০০০ দড়ি দিয়ে টানা হবে। কিয়ামতের সেই ভয়াবহ দিন যখন জাহান্নাম আনা হবে মানুষের সামনে, তার ভয় এতটাই হবে যে নবী পয়গাম্বররাও বলবেন নাফসি নাফসি। তার ভয়াবহতা এত হবে যে ফেরেশতারাও কাঁপতে থাকবে। কিয়ামতের দিন জাহান্নামকে অনেকগুলো দড়ি দিয়ে টানা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামকে ৭০,০০০ দড়ি দিয়ে টানা হবে, আর প্রতিটি দড়িতে ৭০,০০০ ফেরেশতা থাকবে। সহিহ মুসলিম হাদিস নম্বর 2842।
নম্বর 6, কিছু চেহারা ঝলমলে হবে, কিছু কালো। সেদিন মানুষের চেহারা হবে তাদের দুনিয়ার আমলের প্রতিবিম্ব। কারো মুখ হবে উজ্জ্বল ও শান্তিতে ভরা, আবার কারো মুখ হবে কালো ও লজ্জায় ঢাকা। আল্লাহ বলেন, সেদিন কিছু মুখমণ্ডল উজ্জ্বল হবে এবং কিছু মুখমণ্ডল কালো হবে। সূরা আলে ইমরান আয়াত 106। নম্বর 7, ফেরেশতারা কড়া আওয়াজে ঘোষণা দেবে। সেদিন ফেরেশতারা কড়া ও গম্ভীর কণ্ঠে ঘোষণা দেবে, যা আসমান জমিন কাঁপিয়ে দেবে। কোনো মিথ্যা, অজুহাত বা গোপন কথা আর থাকবে না। আল্লাহ বলেন, এটা হবে চূড়ান্ত আহ্বান, যাতে কোনো মিথ্যা থাকবে না। ফেরেশতারা এবং জিবরিল দাঁড়িয়ে থাকবে সারিবদ্ধভাবে। সেদিন কাউকে কথা বলতে দেওয়া হবে না, শুধু সেই বলবে যার প্রতি দয়াময় অনুমতি দেবেন। সূরা নাবা আয়াত 38। নম্বর 8, আমলনামা ডান অথবা বাম হাতে দেওয়া হবে। সেদিন মানুষের সামনে তার আমলনামা তুলে ধরা হবে। যারা ভালো কাজ করেছে তারা আনন্দে তা ডান হাতে পাবে, আর যারা পাপ করেছে তারা লজ্জা ও আতঙ্কে তা পাবে বাম হাতে বা পেছন দিক থেকে। আল্লাহ বলেন, যার আমলনামা তার ডান হাতে দেওয়া হবে সে বলবে, নাও আমার আমলনামা পড়ো। আর যার আমলনামা পেছন থেকে দেওয়া হবে সে চিৎকার করে বলবে, হায় আফসোস, যদি আমাকে আমলনামা না দেওয়া হতো। সূরা হাক্কাহ আয়াত 19 থেকে 25। নম্বর 9, নবী ও উম্মতের সাক্ষাৎ হবে। কিয়ামতের দিন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের খোঁজ করবেন। উম্মতের অনেকে হাউজে কাউসারের কাছে এসে তাকে সালাম করবে, কিন্তু তখন এমন কিছু লোকও থাকবে যাদের তিনি চিনলেও ফেরেশতারা তাদের সরিয়ে নিয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলবেন, এরা তো আমার উম্মত। ফেরেশতারা বলবে, আপনার পরে তারা দিনের মধ্যে নতুন কিছু চালু করেছিল। সহিহ বুখারী হাদিস নম্বর 7050। কিয়ামতের দিনটা কোনো কল্পনা নয়, এটা আল্লাহর প্রতিশ্রুতিত সেই বাস্তব দিন যেদিন কেউ কারো উপকারে আসবে না। আজ যেসব দৃশ্য কেবল শুনে শিউরে উঠি, সেদিন তা হবে আমাদের চোখের সামনে। সেদিন যেন আমরা আলোর মুখ দেখতে পাই, হাসরের ময়দানে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গর্বের সাথে দাঁড়াতে পারি, তার জন্য এখনই আমল শুরু করতে হবে। তাওবা, ইবাদত, খাঁটি ঈমান আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের পথে থাকা, এগুলোই আমাদের নাজাতের একমাত্র উপায়।